শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার পরম আধ্যাত্মিক শক্তি যা সম্পূর্ণরূপে জড়বস্তুর বাইরে, এই শক্তি হল জীব শক্তি, যার মধ্যে রয়েছে আত্মা অর্থাৎ বিভিন্ন জীবনরূপ। মহান ভারতীয় দার্শনিকরা ঈশ্বর এবং জীবাত্মা সম্পর্কে বিভিন্ন দৃষ্টিভঙ্গি তৈরি করেছেন। অদ্বৈতের নীতি সম্পর্কে যারা জ্ঞানী তারা বলেন জীব ব্রহ্মৈব না পর, অর্থাৎ আত্মা নিজেই ভগবান। কিন্তু এই বিশ্বাস নিয়ে অনেক উত্তরহীন প্রশ্ন ওঠে। গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, শ্লোক সংখ্যা পঞ্চম। শ্রীকৃষ্ণ বলছেন, অপরেয়মিতস্তত্ত্বনাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহ জয়েদং ধার্যতে জগৎ। হে মহাবাহ, এই নিকৃষ্ট প্রকৃতি ব্যতীত আমার আর একটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। এই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। যেমন ঈশ্বর সর্বশক্তিমান এবং মায়া তাঁর দাসী। আত্মা যদি ভগবান হয় তাহলে মায়া কিভাবে তার উপর প্রাধান্য পায়? মায়া কি ঈশ্বরের চেয়ে বেশি শক্তিশালী? আমরা জানি যে আত্মা অজ্ঞতার কারণে দিশাহারা, তাই এটি ব্যাখ্যা করার জন্য ভগবদ্গীতার মতো ধর্মীয় গ্রন্থ এবং সাধুদের উপদেশের প্রয়োজন। অজ্ঞতার উপর নির্ভরশীল আত্মা কিভাবে সর্বজ্ঞ ঈশ্বরের সমকক্ষ বিবেচিত হতে পারে? ঈশ্বর সংসারে সর্বত্র সর্বব্যাপী। বেদে এই কথা বারবার বর্ণিত হয়েছে। যদি আত্মা ঈশ্বর হন তাহলে আত্মাকে একই সময়ে সর্বত্র উপস্থিত থাকতে হয়। তাহলে মৃত্যুর পর স্বর্গ নরকে যাওয়ার প্রশ্ন থাকে কি করে? জীবিত আত্মার সংখ্যা অগণিত এবং তাদের নিজস্ব অস্তিত্ব রয়েছে, যেখানে ঈশ্বর কেবল একজন। যদি সমস্ত জীব ঈশ্বর হতো তবে ঈশ্বরও অনেক হতেন। সুতরাং আমরা দেখতে পাই যে অদ্বৈতবাদী দার্শনিকদের দাবি যে আত্মা নিজেই ঈশ্বর তা যুক্তিযুক্ত নয়। অন্যদিকে দ্বৈতবাদী দার্শনিকরা বলেছেন যে আত্মা ঈশ্বর থেকে আলাদা। এটি অবশ্যই উপরের কিছু প্রশ্নের উত্তর, কিন্তু এই শ্লোকে শ্রীকৃষ্ণ যা বর্ণনা দিয়েছেন তার তুলনায় এটি একটি অসম্পূর্ণ জ্ঞান। তিনি বলেন যে আত্মা ঈশ্বরের আধ্যাত্মিক শক্তির একটি অতি ক্ষুদ্র অংশ।
তাই একমাত্র প্রভুই পরম ক্ষমতাবান এবং দৃশ্যমান জগতের সমস্ত আধ্যাত্মিক ও বস্তুগত অস্তিত্ব তার বিভিন্ন প্রকারের পরা ও অপরা শক্তির দ্বারা সৃষ্ট। বিষ্ণু পুরাণে উল্লেখ আছে, এক দেশস্থিতস্য অগ্নির্জ্যোৎস্না বিস্তারিত যথা পরস্য ব্রাহ্মণ শক্তিস্তথৈদম অখিলং জগৎ। যেভাবে সূর্য এক জায়গায় অবস্থিত থেকে তার আলো সমগ্র সৌরজগৎকে বিস্তৃত করে এবং আলোকিত করে, ঠিক একইভাবে ঈশ্বর তার অসীম শক্তির মাধ্যমে সারা বিশ্বকে ব্যাপ্ত করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃতয় বলেছেন, জীবতত্ত্ব শক্তি কৃষ্ণতত্ত্ব শক্তিমান গীতা বিষ্ণু পুরাণাদি তাহাতে প্রমাণ। আত্মা হলো ঈশ্বরের শক্তি, যেখানে ঈশ্বর হলো পরম শক্তি। আমরা যখন এই ধারণাটি সরলভাবে বুঝতে পারি যে আত্মা হলো ঈশ্বরের শক্তি, তখন সমগ্র সৃষ্টির অদ্বৈততা একই রকম অথবা ভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, আগুনের তাপ এবং আলোকে বিভিন্ন উপাদান হিসাবে বিবেচনা করা যেতে পারে, তবে সেগুলিকে একত্রিত করে তাদেরকে এক হিসাবেও বিবেচনা করা যেতে পারে। এইভাবে আমরা শক্তি, আত্মা এবং শক্তিমানকে, ঈশ্বরকে একই দৃষ্টিকোণ থেকে আত্মা এবং ঈশ্বরকে সমান হিসাবে বিবেচনা করতে পারি। তাহলে আমরা আত্মা ও ঈশ্বরের মধ্যে পার্থক্যও বিবেচনা করতে পারি, কারণ শক্তি এবং শক্তিমানেরও পৃথক অস্তিত্ব রয়েছে। এইভাবে ঈশ্বর এবং আত্মার মধ্যে পার্থক্য আমরা বুঝতে পারি। শক্তি এবং শক্তিমানের মধ্যে ঐক্যের দৃষ্টিকোণে সমগ্র বিশ্ব ঈশ্বর থেকে পৃথক নয়। তাই বলা যায় সমগ্র বিশ্বই ঈশ্বরের প্রকৃত রূপ, সবই ব্রহ্ম। জগতে যা কিছু প্রকাশ পায় সবই ঈশ্বর। পরমেশ্বর ভগবান সমস্ত অস্তিত্বের সব কিছুই তিনি। মহাবিশ্বের তিনটি সত্তা বিদ্যমান। এক, পদার্থ যা ধ্বংসশীল। দুই, আত্মা যা অবিনশ্বর। তিন, ঈশ্বর যিনি পদার্থ এবং জীবের নিয়ন্ত্রক। ঈশ্বরের সাথে এক হয়ে তার সম্পর্কে চিন্তা করা এবং তার মতো হয়েই আত্মা জাগতিক আসক্তি থেকে মুক্ত হয়ে পরম মোক্ষ লাভ করে।